60 ভাঙতে। আচ্ছা, আর এটা কত হলে দেওয়া যায় একদম লাস্ট? এই যে দাম চলছে এইটা। গরু একের না নাম্বারই গরু। এই যে এটা 1,24,000-এ কিন্তু বিক্রি হয়ে গেল। এই যে দেখছেন 1,24,000-এ বিক্রি হলো। দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবারে হাট বসে, শনিবার আজ 30 নভেম্বর 2024। আর এই যে সামনে দেখছেন একেবারে আমরা কোয়ালিটি সম্পন্ন অস্ট্রাল এবং ফ্রিজিয়ান জাতের যে ষাঁড় গরুগুলো কেনাবেচা চলছে সেগুলো দেখাবো। আর এই যে আমরা এখানে একটা দেখছি বেশ সুন্দর সাইজের ষাঁড় গরু, গঠনটা কি সুন্দর। আসসালামু আলাইকুম বাবাজি, দাম কত আপনারটা? 68, 68,000 টাকা দাম চাওয়া হচ্ছে। কত বলে চাচা? 60 ভাঙতে। আচ্ছা, আর এটা কত হলে দেওয়া যায় একদম লাস্ট? 60-এর কাছাকাছি হলে এটা বিক্রি হবে। দেখি এটা একটু, এই যে দেখছেন 60-এর কাছাকাছি হলে বিক্রি হবে। বয়সটা আনুমানিক কয় মাস হবে? 3-4 মাস। 3-4 মাস বয়স হবে। 60,000 হলে বিক্রি হবে। আর এটা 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 দেখি চাচা আপনারটা, এটা চাওয়া 75। এই যে একটু পিছায় যান তো আপনি। এটা কত বলে? এটা দেওয়া যাবে কত তো চাচা শেষে? 67 থেকে 68 হাজার। এই যে দেখছেন গঠনটা বেশ সুন্দর সাইজের, 67 থেকে 68 হাজার হলে বিক্রি করতে চাচ্ছে। এটা কি দাম চলছে নাকি? দেখি দেখি কত আপনাদের দাম কত চাইছেন? 75। এটা কিন্তু 6 থেকে 7 মাস বয়স হবে। 75,000 টাকা দাম চাওয়া হচ্ছে। কত বলে কাস্টমারে? 65-66। আর বেচা কিনার টার্গেট?
টার্গেট তো 70।
70। বেচা কেনার টার্গেট 70,000। এই যে এইটা হ্যাঁ চলবে। আমরা কিন্তু বেছে বেছে যেগুলো একেবারে কোয়ালিটি সম্পন্ন সেগুলো দেখাচ্ছি। ইসলাম কি হয়ে গেছে নাকি?
না ভাই, হয় নাই, হচ্ছে আর কি, দাম দর চলছে।
হচ্ছে।
না ভাই, 77 দিব না, দাম 82,000 ভাই। না না দিব না ভাই, না। 77 বলতেছে ভাই, 77 না দেওয়া যাবে না ভাই।
77 দেওয়া যাবে না?
আমি লাস্ট 82,000 চাই নিছি।
কত? 82?
হ্যাঁ,
77 ভালো আছেন? 77 আর 82। এই যে দাম চলছে এইটা।
গরু একের গরু ভাই, নাম্বারই গরু, বুঝতে পারছেন?
গরু একের না নাম্বারই গরু?
পাটি যদি আসে তো গরু দেওয়া যাবে, সমস্যা নাই। পাটি যদি আসে তো গরু দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ, গরু একের নাম্বারই গরু।
হ্যাঁ
তাহলে এটা লাস্ট কত দেওয়া যাবে?
লাস্ট ভাই 80,000 হলে দিব।
80,000 হলে দিবেন। আচ্ছা, এ ধরনের গরু আপনার কাছে থাকে?
থাকে, অবশ্যই থাকে,
কেউ যদি যোগাযোগ করতে চায় সুযোগ আছে?
আছে, অবশ্যই আছে।
মোবাইল নাম্বারটা দেন তো দেখি।
গাবি নিবে না আড়িয়া নিবে, যা নিবে তাই আছে, সমস্যা নেই।
মোবাইল নাম্বার দেন।
001762960
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 870।
870।
ঠিক আছে। গাই বাছুরের ব্যবসা করেন? ওকে। তাহলে এটা ফিনিশিংয়ে দেওয়া যাবে কত?
80 হলে দেওয়া যাবে ভাই।
80,000। আচ্ছা, আর 77 হলে কথা বলা যাবে।
77 হলে ভাই কথা বলেন। আমি নিবো গরুটা, দিবেন? তাহলে দেখেন
হলো না, হলো না। 77,000 আর 80,000। আমরা একটু চলে যাব সামনের দিকে। দেখছেন এগুলো সবগুলো কিন্তু ফ্রিজিয়ান, তবে যেগুলো একটু কোয়ালিটি সম্পূর্ণ আমরা সেগুলো কিন্তু বেছে বেছে দেখাচ্ছি আপনাদের। হয়ে গেছে, এটা হয়ে গেল? কত কিনলেন এ ভাই? কত হলো? 1,24,000। এই যে এটা 1,24,000-এ কিন্তু বিক্রি হয়ে গেল। এই যে দেখছেন 1,24,000-এ বিক্রি হলো। তো দর্শক, জোহরের আজান হচ্ছে, আমরা আজানের পরে আবারও আসবো।